আসসালামু আলাইকুম। আজকে আপনাদের একটা জিনিস দেখাই যে আমার একটা ভিডিও থেকে কয় টাকা পর্যন্ত আর্ন হয়, এই জিনিসটা দেখাই আপনাদের জাস্ট মোটিভেট করার জন্য যে আমার একটা ভিডিওতে কয় টাকা আসে। ক্যামেরাটা ঘুরাইনি, সরাসরি পিসিতে চলে যাবো এখন। এ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার একটা ভিডিও, দেখা যাচ্ছে কি? তো এই ভিডিওটা থেকে আমার আর্ন হয়েছে দেখতে পাচ্ছেন বাইশ পয়েন্ট অষ্টআশি ডলার, আর ভিউজ হয়েছে চল্লিশ হাজার। তো চব্বিশ ঘন্টার এখন আট না চব্বিশ ঘন্টাটা এখনও যোগ হয়নি। তো বাইশ ডলারটা আপনাদেরকে একটু আমি দেখাই। এই বাইশ ডলারে ক্লিক করলাম যে একদিনে কি পরিমাণ টাকা এ থেকে আসে। তো এখানে যদি আমরা ক্লিক করি, সিমোরে যদি যাই, একটু দূর থেকে দেখাই, দেখা যাচ্ছে কি না? এই দেখতে পাচ্ছেন যখন আমার ভিডিওটাতে ভিউ ভিউজ আসতে শুরু করলো, এই যে এখানে হচ্ছে একুশ সেন্ট, একচল্লিশ সেন্ট, এই যে যখন ভিউজ আসতে শুরু করলো তখন দেখেন আস্তে আস্তে এই যেখানে প্রায় দেড় ডলার, এখানে প্রায় দুই পয়েন্ট শূন্য দুই, মানে একদিনের কিন্তু এগুলো, মানে প্রায় একদিনে দুইশো টাকার উপরে, দুই থেকে আড়াইশো টাকা প্রতিদিন একটা ভিডিও থেকে আসে। দেখেন দেখতে পাচ্ছেন এখানে এক পয়েন্ট আশি, এই দেখতে পাচ্ছেন এখানে ওয়ান পয়েন্ট আটানব্বই, এখানে দেখতে পাচ্ছেন আটানব্বই, তারপরে দেখতে পাচ্ছেন আটষট্টি, এই যে তেষট্টি, তারপর আবার দেখেন দুই পয়েন্ট শূন্য আট ডলার। তো একদিনে প্রায় দুই থেকে আড়াইশো টাকা একটা ভিডিও থেকে আসে, ঠিক আছে। এরকম যদি দশটা ভিডিও আপনারা রান করাতে পারেন মাসে, তাহলে দুইশো টাকা করেও যদি ধরি আমি, তাও প্রায় দুই হাজার টাকা দিনে আসবে, মাস মাস গেলে ষাট হাজার টাকা। আর আপনারা জানেন যে মিডিয়াম লেভেলের একজন ইউটিউবারের দশটা পনেরোটা ভিডিও এরকম অ্যাভেলেবেল চলে, এটা কোনো ব্যাপারই না তাদের। তো জাস্ট একটা ভিডিও ইনকামটা আমি দেখালাম যে দুই থেকে আড়াইশো টাকা একটা ভিডিও থেকে আমার প্রতিদিন আসে। তো আপনারা যদি চান এভাবে ভিডিওগুলো বানিয়ে মাস শেষে ভালো পরিমাণে একটা টাকা আর্ন করতে পারেন। তো ধন্যবাদ, ভালো থাকবেন। জাস্ট আপনাদের মোটিভেট তো ধন্যবাদ, ভালো থাকবেন। জাস্ট আপনাদের মোটিভেট করার জন্য এই ভিডিওটা আমার বানানো। আপনারা ভালো ভালো কন্টেন্ট তৈরি করেন, ভালো ভালো ভিডিও বানান, ভালো ভিউজ আসবে। এই আমার ভিডিওটার নাম হচ্ছে এআই দিয়ে সহজে ফ্রিতে ভিডিও তৈরি করা ইনকাম। এই ভিডিওটা থেকে মূলত আমার এই ডলারটা আসছে। তো এই ভিডিওটা ভালোই রানিংয়ে আছে, ভালোই চলছে। আমার বিশ্বাস আরও ভালো টাকা আসবে এটা থেকে। প্রতিদিন এরকম ডলার আসে, এটা প্রতিদিনের হিসাব কিন্তু দেখালাম, প্রত্যেক দিন দুই থেকে আড়াইশো টাকা আসে একটা ভিডিও থেকে। তো ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।